হাফেজ মাওলানা আনোয়ারুল ইসলাম ফুলপুরি, ওনার আলোচ্য বিষয় হলো পীর মুরিদি এবং পর্দার গুরুত্ব। আরে বাবা আসতেছে তো, উনি আসবে তো, উনি আসবে, উনি আসবে, তোমরা বসো, আসবে।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে কোরআন এবং হাদিসের আলোকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন, অনন্যবর্ষী মুফাসসির কোরআন, প্রখ্যাত আলেম দ্বীন হযরত মাওলানা আনোয়ারুল ইসলাম ফুলপুরি, হযরত মাওলানা আনোয়ারুল ইসলাম ফুলপুরি হাফিজাহুল্লাহ। হুজুরের আলোচ্য বিষয় পীর মুরিদি এবং পর্দা সম্পর্কে হুজুর আলোচনা করবেন। আপনারা ধৈর্য সহকারে বসুন, ইনশাআল্লাহ যথাসময়ে আমাদের প্রধান মেহমান যিনি ইনশাআল্লাহ উপস্থিত হবেন। এত বড় একটা আয়োজন, অনেকগুলো টাকা খরচ হয়েছে, আপনারা এলাকার মানুষ সবুর করেন, ধৈর্য ধরেন। আপনারা যদি সবুর করেন ইনশাআল্লাহ আপনাদের মেহমান আপনাদের সামনে এসে উপস্থিত হবে। দয়া করে করজোড় অনুরোধ, এত বড় আয়োজনকে আপনারা নষ্ট করবেন না। জাযাকুমুল্লাহ খায়রান। আমি হুজুরকে আলোচনা শুরু করার জন্য সবিনয় অনুরোধ করি।
আমি কথা বলাবো তোমাদের সাথে, তোমাদের সাথে কথা বলাবো, হুজুর আসবে ইনশাআল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
সকলে বসেন। কে আশ্চর্য ব্যাপার।
তুমি করা যাবে? ওই লাল একটা রুমাল ওই ছেলে, ওই ছেলে ধরো তো, বেয়াদব কোথাকার, একটা ছেলের জন্য সমস্যা হয়ে গেছে।
এই, এটা দিনই মাহফিল, এখানে তো ওয়াজ শোনার পরিবেশ বোঝা যাচ্ছে না। আপনারা সকলে বসেন, বসেন, বসেন।
আমি বলতেছি বক্তা আসবে, বসো। এক ছেলের জন্য সবগুলি ছেলে দাঁড়িয়েছে।
আরে বসেন, আপনারা বসেন। আশ্চর্য ব্যাপার।
বসো বসো বসো।
সকলে বাজান বসো, সকলে বসো, বসো, আসবে ইনশাআল্লাহ। আমি কথা দিছি, গত বছরে কথা দিছিলাম, আজকেও কথা দিছি, আসবে। বসো বসো। আমি তোমাদের সাথে পাঁচ মিনিটের ভিতরে কথা বলে দিছি, ফোন দিতেছি, রিসিভ করতেছে না তো, উনি তো আসতেছে। আমি কথা বলে দিতেছি তোমাদের সাথে। বাজান
আপনারা বসেন, বসেন, সকলে বসেন, বসে পড়েন, সবাই বসেন। এই ভাইরা আপনারা বসেন।
একটা ছেলে।
আশ্চর্য ব্যাপার এটা কোনো। আপনারা সকলে বসেন, বসেন, এই বসে পড়েন। এই তুই আসিস কেন?